ভালো আছে ভালো।
কেমন ভালো আছেন?
এই যে আল্লাহ যেরকম রাখছে এরকমই আছে,
আল্লাহ কিরকম রাখছে?
কোনো মতন আল্লাহ রাখছে ডাল ভাত খেয়ে।
কে কে কোনো মতো কেন?
কি কর্ম তাইলে, গরিব মানুষ।
জামাই নাই?
না, স্বামী ছিল, তালাক হয়ে গেছে।
তা জামাই তালাক দিল কেন?
জামাইতে তালাক দিল, মদ খাইতো, গাঁজা খাইতো, তার মধ্যে মনে করো ভাত কাপড় দিত না, খুব কষ্ট রাখতো, নিজে কাজ না করলে ভাত দিত না, এইরকম।
হ্যাঁ, সবার জামাইরই কি এক অবস্থা? জামাই তালাক দিয়ে চলে যায় খালি।
কি
আপনারা মেয়ে মানুষ জামাই ধরে রাখতে পারেন না, এটার কারণ কি?
মেয়ে মানুষ হইলে কি হইব, সবাই কি জামাই ধরে রাখতে পারে?
জামাই ধরে রাখা তো আপনাদের নিজেদের ভিতর। একটা মেয়ের মধ্যে যদি একটা মেয়ে যদি একটা জামাই ধরে না রাখতে হয় তাহলে কেমনে হবে?
ধরে রাখা যেত যদি মদ গাঁজা না খাইতো, মনে করো নেশা পান না করতো, তাইলে ধরে রাখা যেত। নেশা পান করো তো তারা কিভাবে ধরে রাখবো? সে তো নেশার ভিতরেই ডুবে থাকে।
আপনার নাম কি? আপনার নাম কি?
পারবেন?
কি করেন আপনি?
আমি দর্জির দোকানে জামা কাপড় সেলাই, মানুষের দোকানে।
আচ্ছা, এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদনে চাইতাছি যে ভালো মতন একটা মনের মতো মানুষ পাইলে সারা জীবন যাতে আমার পাশে থাকে, সত্যিকারের একটা মানুষ চাই।
কে চলে সারা জীবন যে আপনি তার পাশে থাকবেন এর কি নিশ্চয়তা আছে?
আমি তার পাশে সারা জীবন থাকতে চাই, যাতে সে যাতে আমার কাছে থাকে সারা জীবন।
এটার নিশ্চয়তা কি যে আপনি সারা জীবন থাকবেন?
ইনশাল্লাহ আমি থাকবো, আমি জানি আমি থাকবো।
তাই যাক ভালো। আপনার দেশের বাড়ি কেন?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর।
হুম।
যাক, এখন আপনার কাজ করানো সেলাইয়ের কাজ।
হ্যাঁ, দর্জির দোকানে কাজ করি, মানুষের দোকানে।
এই যে নাম্বার দিচ্ছেন এটা আপনার নাম্বার 01972684617, 1019726884617, 01972684617, এটা হলো আপনার নাম্বার।
হুম। হ্যাঁ, এটা আমার
বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে ছিল 5 বছর হবে,
5 বছর। জামাই গেছে কতদিন?
জামাই গেছে 2 বছর।
2 বছর জামাই গেছে। এখন এতদিন সংসার করেন নাই কেন?
কি কর্ম, মনের মতো পাইলে তো বিয়ে বসমু, আবারও কি ওইরকম মানুষ পাইলে তো হইব না।
মনের মতো কেমন মানুষ কোন দেখি?
মনের মতো যাতে আমার মনের মতো হইতে হয়, যাতে মদ গাঁজা না খায়, এইরকম একটা পাইলে যাতে আমারে ভালো মতন দেখে দেখশন করে, ডাল ভাত খাইলেও ভালো।
হুম। আপনার দেখার কি আছে যে ভালো মতো দেখবে আপনার?
দেখার তো কেউ নাই, পাইলে তো ভালো হইতো।
না, দেখা আপনারা ভালো মতো দেখে মানে কি দেখার আপনার কি আছে যে দেখবে?
কেন সবই তো আছে, না থাকার মতো আর কি আছে?
যদি থাকার মতো থাকে তাহলে তো এমনিতেই দেখবে, আবার না দেখার কারণ কি, তাই না?
ওইটাই তো, মানুষের মনটাই হইলে বড় কিছু।
তাই।
মনটা যদি থাকে তাহলে আর কিছুই দরকার পড়ে না।
আচ্ছা, আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকের একটাই কথা বলা আছে যে প্রতিবেদন এসে যাতে খারাপ কথা না বলে, আমি এটাই অনুরোধ করি দর্শক ভাইদের কাছে, প্রবাসী ভাইদের।